এই ভেজিটেবল রোস্ট রান্নাটা খেতে এত মজা হয়, লবণ চাখতে গিয়ে আমার মন চাচ্ছিল পুরোটা আমি একাই খেয়ে ফেলি, এটা এত ভালো খেতে। রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথে খেতে অনেক মজা লাগে। এটা খালি খালি এমনি খেতেও অনেক মজা, একটা শাহি রান্না বলতে পারেন। যে কাউকে খাওয়ালে আপনার রান্নার প্রেমে পড়তে বাধ্য হবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আমাকে এসে আবার ধন্যবাদ দিয়ে যাবেন, এটা এত মজা খেতে। যদি ভিডিওটা ভালো লেগে যায় একটা কিন্তু শেয়ার দিয়ে দিবেন। তো চুলায় আমি বেশি করে পানি ফুটিয়ে নিয়েছি, ফুটন্ত পানির মধ্যে কিছু সবজি দিয়ে দিয়েছি। দিলাম দুই মুঠির মতো মটরশুঁটি। সবজির মধ্যে এখানে আছে ব্রোকলি, ফুলকপি, বরবটি, পেঁপে, গাজর, সব কিছু আমি একসাথেই দিয়ে দিয়েছি। এটা আলাদা আলাদাভাবে সেদ্ধ করা লাগবে না, একটু মোটা মোটা করে কেটে দিয়েছি। ফুটন্ত পানির মধ্যে জাস্ট তিন মিনিট এগুলোকে সেদ্ধ করে তারপর তুলে নেব। এভাবে একটু আগে সেদ্ধ করে নিলে সবজির কালারটা রান্নার পর অনেক বেশি সুন্দর থাকে। এটা যতই রান্না করা হোক না কেন বা অনেক পরে রান্না করলেও কালারটা একদম পারফেক্ট থাকে। এভাবে সবজি তিন মিনিট সেদ্ধ করে তারপরে একদম বরফ ঠান্ডা পানির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দুইবারই আমি পানি কিন্তু পর্যাপ্ত পরিমাণে নিয়েছি, বেশি করে পানি দিয়ে করলে সবজিগুলো অনেক সুন্দর হয়। তো আমি ফ্রিজের একদম বরফ ঠান্ডা পানির মধ্যে সবজিগুলো সব ফুটন্ত পানি থেকে তুলে দিয়ে দিচ্ছি। এরপরে এগুলোকে আবার ঠান্ডা পানি থেকে তুলে একটা স্ট্রেনারের মধ্যে রেখে দেবো। এভাবে সবজি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করা যায় প্রায় চার পাঁচ দিন পর্যন্ত। ইচ্ছে করলে ডিপ ফ্রিজে রেখে বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। আর এই পানিটাকেও ভেজিটেবল স্টক হিসেবে স্যুপে ব্যবহার করা যাবে। এখন ঠান্ডা পানি থেকে সবজিগুলো তুলে একটা স্ট্রেনারে রাখতে রাখতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে ফেলছি। J S S family blog Khulna থেকে, তাহমিনা মাহমুদ কানাডা থেকে, হোসাইন আনোয়ার কমেন্ট করেছেন ইউএসএ থেকে, ভিলেজ লাইফ বগুড়া থেকে। কমেন্ট করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এই ভিডিও নিচে কমেন্ট করে ফেলুন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, পরের ভিডিওতে আপনাদের নামগুলো ইনশাল্লাহ পড়ে ফেলবো। সবজি রান্নার জন্য কড়াই গরম করে তার মধ্যে আমি বাটার দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো। কিছু রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি, এগুলোকে হালকা ভেজে নেব। তার আগে এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। এই দুই তিনটা এলাচ, দুই টুকরা দারচিনি, দুই টুকরা তেজপাতা আর একটা দুইটার মতো লবঙ্গ। মুরগির হাড় ছাড়া মাংস টুকরা করে নিয়েছি, প্রায় এক কাপের মতো হবে। ভরা ভরা এক চা চামচ আদা রসুনের পেস্ট দিয়েছি, দুই চা চামচ একদম ভরে ভরে দিলাম বাদাম আর পেঁয়াজ বাটা। এখানে যে কোনো বাদাম বেটে নিলেই হবে, এটা কিন্তু দিতেই হবে, এটা দিলে খুব বেশি মজা হয় এই রান্নাটা। এক চা চামচ করে জিরা আর ধনিয়ার গুঁড়া দিলাম, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিলাম, এটা ঝাল বুঝে দিতে হবে। তারপর এগুলো চিকেনের সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম। চিকেনটা খুব সুন্দর করে একটু ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে কষানোর জন্য একটু পানি দিলাম। এখন চিকেনের সাথে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচের মতো হবে চিকেন রোস্টের মশলা। যে কোনো রোস্টের মশলা বা শাহি গরম মশলা দিলেই হবে, তবে এটা দিলে স্বাদটা অনেক বাড়বে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো কেওড়া জল। বাটারের পরিবর্তে কিন্তু এই রান্নাটা তেল বা ঘি দিয়েও করা যায়, অনেক মজা হয়। তো মশলাটাকে তেল ভেসে আসা পর্যন্ত কষিয়ে নিলাম সুন্দর করে। এরপরে যেই সবজিটা সেদ্ধ করে স্ট্রেনারে রেখেছিলাম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে সেই সবজিগুলো ছেড়ে দিচ্ছি। দেখেন সবজির কালারটা কতটা সুন্দর আছে, এটা কিন্তু প্রায় হাফ সেদ্ধ। তারপর এখানে ছোট করে কেটে একটু ক্যাপসিকাম আর স্বাদ মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর সবজির জন্য আরও যতটুকু লবণ লাগবে লবণটুকু দিয়ে দিলাম।
এবার মশলার সাথে নেড়েচেড়ে সবজিটা কিছুক্ষণ একটু কষাবো, বেশি সময় না, এক দেড় মিনিটের মতো একটু নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তিন চার মিনিটের মতো একটু ঢেকে রাখবো। আর এর ফাঁকে একটা বাটির মধ্যে এক টেবিল চামচ নিলাম কর্নফ্লাওয়ার আর দেড় টেবিল চামচের মতো নিলাম গুঁড়া দুধ। এগুলোকে এখন পানি দিয়ে গুলে সবজির মধ্যে দিয়ে দিব। কর্নফ্লাওয়ার আর দুধটা সরাসরি দিলে যদি দলা বেঁধে যায়, এজন্য এটাকে একটু গুলিয়ে তারপর দিয়ে দিলাম। গুলিয়ে দেওয়ার পর নেড়ে মশলার সাথে আর সবজির সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে রান্না করবো, এটা থকথকে হয়ে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ পরপর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিয়ে আবারও একটু ঢেকে রেখেছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। এখন রান্নাটা প্রায় একদমই শেষ, পাঁচ মিনিটের মতো এভাবে রান্না করার পরে রান্নার শেষ পর্যায়ে ঢাকনা খুলে এর মধ্যে এক টেবিল চামচের মতো ঘি, এক চা চামচের মতো সাদা কালো গোলমরিচের গুঁড়া, একটু গুঁড়া দুধ আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে মিশিয়ে তারপর চুলা থেকে নামিয়ে কিন্তু সরাসরি সার্ভ করা যাবে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়ে অনেক গুণ বেশি মজা। এটা খেতে যে কি মজা হয়েছে, যেসব বাচ্চারা সবজি একদম খেতে চায় না তাদেরকে পোলাওয়ের সাথে এভাবে রান্না করে দিবেন, ইনশাল্লাহ অনেক পছন্দ করবে। খুবই মজাদার একটা সবজির আইটেম। বাসায় গেস্ট আসলে অনেকেই চিন্তায় পড়ে যান যে মাছ মাংস তো রান্না করাই যায়, সবজিটা আবার কিভাবে দিব। তো সবজিটা এভাবে দিয়ে দিবেন, সবাই একদম চেটে পুটে খেয়ে নেবে। তবে এটা যেদিন রান্না করবেন মাছ মাংস কিন্তু একটু কমিয়ে রান্না করলেও হবে, কারণ সবাই বেশিরভাগ খাবার এটা দিয়ে কমপ্লিট করে ফেলবে। এটা এত মজা হয় খেতে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।